আমার বাসায় নিতে আমার কোনো জায়গায় বাতরা হয় না এই এলাকায়।
নিয়ে যেত? যেমন?
যেমন ওই পুষ্করণীর পর বাগান, মানে ঘর।
তাইলে সেটাকে দিনে সেখানে যেতেন, মানুষ দেখতো না?
দিনে না, সন্ধ্যার পরে করত।
তাই সাথে আপনার স্বামী বাদে শারীরিক সম্পর্ক কে করতে চেয়েছে বা কে করেছে?
ও চাইছে, মজিবর চাইছে আমার সাথে করতে।
হ্যাঁ, তারপরে?
আর যদি ওরে আমি না দিতে পারি তাহলে আমার স্বামীরও মার্ডার করবে, হুমকি দিত, বিষের বোতলে আমার ঘরে আইতো, আমার খুন করবে, এইসব হুমকি দিয়ে, নাহলে টাকা দিবি, নাহলে এখনই শেষ করবে। আমাকে তো কোনো টাকা ছিল না বিধে আমি নিরুপায় হয়ে ওরা আমার জীবন দিয়ে দিছি।
তাহলে আপনি যে তার সাথে শারীরিক সম্পর্ক করতেন সেটা কি আপনার নিজের বাসায় না অন্য কোথাও আপনাকে নিয়ে যেত?
আমার বাসায় নিতে আমার কোনো জায়গায় বাতরা হয় না এই এলাকায়।
যেমন?
যেমন ওই পুষ্করণীর পর বাগান, মানে ঘর।
তাইলে সেটাকে দিনে সেখানে যেতেন, মানুষ দেখতো না?
দিনে না, সন্ধ্যার পরে করত।
তাই?
হ্যাঁ।
তা এ ধরনের কাজ সে যে 3 বছর আপনার কাছে আপনার সাথে এই ধরনের কাজ করে, আপনার স্বামীকে জানান না?
রাখতে কিছুই বলতে পারতো না। আমার ওই 8 বছরের বাচ্চা কিছু বোঝে না, সবই বোঝে, কিন্তু চাইছে দেখতোই সত্য।
আপনার বাচ্চা কি দেখতো যে উনি আসতো বাসায়?
আর আমার হ্যাঁ দেখতে বলতে পারবে কিনা জানি না।
বলতে পারবে ও?
আমার বাচ্চাও ঠিক নেই, আমার স্বামীও ঠিক নেই। আমি স্বামীর কাছে বলছি না, আমার স্বামী কোনো মানে কথাই বল না, বোবা।
আপনার প্রতিবেশীদের কাছে আপনি এই কথাগুলো কেন বলেননি?
এখনো আমার এই হুমকিটাই দিয়েছে যে তুই যদি কোথাও যাও, জায়গা জমি তো আমি সবই দিছি, আমার ওই ছেলে আর ওই পোলালই মানে স্বামী থুইয়া আর ওই বড় পোলা থুই যাইত কয়, আর যদি তুই এই কোথাও যা তোর আমি 10 লাখ টাকা খরচা করে বাইক করলেও করবো।
মানে বুঝিনি আপনার কথা। এই যে জমিটা আপনার লেখে নিছে, এরপর।
হ্যাঁ, মানে।